আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছে। সকাল মানে প্রত্যেকটা মেয়ের জন্য সাংসারিক কাজে যুদ্ধে নেমে যাওয়া। তো কিছু কাজ করতেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। চলে আসলাম কিচেনে। রোজা আছি, রোজার ছোলা, এই ছোলাগুলা আর একদম এলোমেলো হয়ে আছি, সে কাজগুলা ঝটপট শেষ করে ফেলবো। আর আপনাদের সাথে কথা বলতে বলতে, আসলে কথা বলতে বলতে কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেজন্য ভাবলাম যে আমার প্রিয় মানুষগুলোর সাথে একটু কথা বলি আর কাজ করি, তাহলে আমার কাজও হয়ে যাবে আর প্রিয়জনদের সাথে কথাও বলাও হয়ে যাবে। তো সবাই কে কি করতেছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতেছি, উৎসাহ পাচ্ছি আর কি কাজ করতে, যেটাকে বলে যে কাজ করার মধ্যে একটা ভালো লাগা কাজ করে, সেই ভালো লাগাটা আপনাদের মাঝে করলাম। বলবেন ঝটপট কেমন কাজ করে ফেলছেন? ঝটপট কাজই আমার কাজ খুব সহজে হয়ে যায়। এখন মানে একটু হালকা পাতলা কাজ আছে, সে কাজগুলো সেরে নেব। তো আমার প্রিয় মানুষগুলো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে আমার ছোট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।